আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আপনাদের বাড়ির সামনের 10 ইঞ্চি 12 ইঞ্চি শু পিলারের জন্য ডিজাইন খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গুণগত মান ঠিক রেখে খুব নিখুঁতভাবে পণ্য তৈরি করে থাকি। দেখেন আমাদের মালের গুণগত মান কত মসৃণ ফিনিশিং। এটা হলো 10 ইঞ্চি পিলারের টপ বা মাথারটা, আর এটা হলো 10 ইঞ্চির পিলারের গোড়ারটা বা বটম। এটার সাথে আবার বডিও আছে, আমি দেখাইতেছি। এই যে এগুলো হলো 10 ইঞ্চি পিলারের টপ বটমের মাঝামাঝি বডি। যদি কেউ কমপ্লিট পিলারের ডিজাইন চান তাহলে এগুলো মাঝখানে বসাইতে হবে। এগুলা দুই পার্টে তৈরি, দুই দিক থেকে দুই পার্ট, এই যে এইভাবে ফিটিং করতে হবে। এই যে হয়ে গেল আপনার কমপ্লিট 10 ইঞ্চি রাউন্ড পিলার বডি সহ। এই যে অনেক বডি বানানো আছে এদিকে। এটা হলো 6 ইঞ্চি পিলার, ব্যালকনির 4.5 ফিট পিলার। আমি দেখাবো আপনাদের এখন এই পিলারের আমাদের তৈরির প্রক্রিয়া। এই যে দেখুন, আমরা কমপ্লিট রিং 4টে করে রড দিয়ে খাসির মতো বাইন্দা, তারপরে এই যে এই ডাইসের মধ্যে ঢালাই দিই। এই যে একটা ঢালাই দিয়ে রাখছি, দেখেন মাঝখানে ফাঁপা আছে, ফাঁকা আছে। এই ফাঁকার মধ্যে দিয়ে আপনারা আপনাদের বাড়ির ভিতরে যে বাড়িতে ফিটিংয়ের সময় এখান দিয়ে রড দিয়ে ঢালাই করে দিবেন, একদম ফিক্স হয়ে থাকবে। অনেকে কিন্তু এরকম খাঁচি করে দেয় না, আমাদের এই মালের মধ্যেও এই রড দেয়া। অনেকে জিআই তার পেঁচাই পেঁচাই দিয়ে মাল তৈরি করে, আমরা তা করি না। আমরা সব মালের মধ্যে রড ব্যবহার করি, টিএমটি বার। এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা 12 ইঞ্চি পিলারও লাগানো যায়, 10 ইঞ্চি পিলারও লাগানো যায়। খুব সুন্দর একটা ডিজাইন, অনেক মজবুত। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনার নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষ থাকবে, ঠকবেন না ইনশাল্লাহ।